দোতলা সিঁড়ি পেরিয়েছি, ঠিক সেই সময়ই মনে হলো আর কেউ ঠিক ওভাবেই সিঁড়ি বেয়ে উঠছে না। এই তো, এই তো। কিছু দূর উঠে আমি থামলাম, শব্দও থামলো। হাঁটছি, পিছনে স্পষ্ট শব্দ শুনতে পাচ্ছি, জুতোর শব্দ। ভয়ে পিছনে তাকাবার মতো ক্ষমতা লোপ পেয়ে যাচ্ছে।
ভয়েরও একটা ঠিকানা আছে, আর আজ তুমি তার অতিথি। গা ছমছমে পরিবেশে গল্পকথার আসরে শুরু হচ্ছে আমাদের আজকের নিবেদন ছন্দা বাগচীর লেখা গল্প হাইকোর্টের ভূত। আমার দাদু খুব ব্যস্ত মানুষ। অনেকদিন পরে উনি মাঝে মাঝে আমাদের বাড়িতে আসতেন, তখন খুব মজা হতো। মা অনেক রকম রান্না বান্না করতেন। বাবা তাড়াতাড়ি অফিস থেকে বাড়ি ফিরে আসতেন। কোনো অন্যায় করলে বকুনি খাওয়ার ভয় নেই। সবচেয়ে মজা হলো সারা দিন দাদু আমাদের সাথে লুডো দাবা খেলেন, জোকস বলেন আর দেশ বিদেশের রকম রকম গল্প বলেন। দাদুর স্পেশাল গল্প বলতে ছিল হাইকোর্টের গল্প। আমার দাদু হচ্ছেন হাইকোর্টের নামডাকওয়ালা উকিল। ওর জীবনের পাশে প্রতিদিন ঘটে চলেছে অসংখ্য ঘটনা, তারই কিছু কিছু আমাদের বলেন। দাদুকে আমরা একদিন ধরে বসলাম হাইকোর্ট দেখব। আমরা মানে আমি, টিঙ্কু, আমার ছোট বোন আর মামাতো ভাই তোতন। একদিন চললাম দাদুর সঙ্গে হাইকোর্ট দেখতে। বাইরে থেকে আকাশচুম্বী তীক্ষ্ণ বর্ষা ফলকের চূড়াটা কতবার দেখেছি, এবার দেখব ওর ভেতরের অলিগলি। দাদু বললেন,
এই ওল্ড পোস্ট স্ট্রিটের লাল প্রাসাদটায় সে কবে থেকে কত অদ্ভুত কাহিনী ঘটে চলেছে, অথচ কতটুকুই বা স্মৃতিতে ধরে রাখতে পেরেছি। চলো আগে সব দেখাই, তারপর বাড়ি ফিরে একটা চমক লাগানো গল্প বলবো।
এই বাড়িটার নাম টেম্পল চেম্বার। সেই কতকাল আগে সাহেবদের আমলে তৈরি। এর উল্টো দিকের বাড়িটা হাইকোর্ট। তোতন বলল,
এর নাম টেম্পল চেম্বার হলো কেন?
দাদু হেসে বললেন,
বলছি, এই যে মস্ত বড় হলুদ বাড়িটা, কেমন খোপ খোপ বোলতার চাকের মতো দেখছো, এর এক একটি খোপে এক একটি অ্যাটর্নির বাসা। এখানে দিন দুপুরেও আলো ঢোকে না। এক একটা ঘরে বড় বড় পার্টিশন, মস্ত বড় বড় টেবিল ঘিরে অনেকগুলো চেয়ার। এছাড়াও ঘরে ছোট বড় আরও কত যে টেবিল চেয়ার, আলমারি, কাগজপত্র, টাইপ মেশিন। আর আছে দেওয়াল ঘিরে ওপর থেকে নিচে র্যাকে ঢাকা অসংখ্য মোটা মোটা বই।
এমনই একটা ঘরের স্প্রিং ডোর ঠেলে দাদু আমাদেরকে বললেন,
এরই নাম চেম্বার। এক একটা চেম্বার হলো এক একটা ফার্ম। এখানে বসেই সেই মান্ধাতার আমল থেকে জীবন নাটকের অসংখ্য কাহিনীর হিসাব নিকাশের খসড়া তৈরি হচ্ছে।
এরই উল্টো দিকে হাইকোর্ট। কালো কোট পরা আর কালো গাউন গায়ে অসংখ্য উকিল, ব্যারিস্টার, অ্যাটর্নি যাতায়াত করছেন। হাইকোর্টের বিশালত্ব বলে বোঝানো যায় না। অসংখ্য অলি গলি খাঁজ থেকে ওপরে পেঁচিয়ে উঠে গেছে উঁচু উঁচু সিঁড়ি। একতলা, দোতলা, তিনতলা জুড়ে বড় বড় কোর্টরুম। আর দোতলা তেতলা সিঁড়ির বাঁকে মস্ত বড় বড় মূর্তি আর ছবি। এমন নিথর তাকিয়ে থাকে, গা ছমছম করে। সব জায়গায় নানা জাতির স্ত্রী পুরুষ গিজগিজ করছে। সেদিন দাদুর সাথে হাইকোর্ট দেখে যতখানি চমক খেয়েছিলাম, তার চেয়ে বেশি চমকেছিলাম দাদুর সেই গা ছমছমে গল্প শুনে। দাদু বললেন,
এই যে জনারণ্য দেখলি, কিন্তু মজার ব্যাপার কি জানিস, লাখ লাখ টাকা ঘুষ দিলেও একজন দারোয়ান পর্যন্ত হাইকোর্টে সন্ধ্যের পর যাবে না।
কেন জানিস?
আমরা বোকার মতো তাকিয়ে আছি। দাদু বললেন,
ভূতের ভয়ে। হ্যাঁ রে, সন্ধে হলেই হাইকোর্টে ভূত ঘুরে বেড়ায়, আর জীবন্ত কাউকে পেলেই দেয় ঘাড় মুটকে।
আমরা সবাই একসঙ্গে আঁতকে উঠলাম।
সেই কি আবার? ওরে বাবারে!
দাদু বললেন,
লোকের ধারণা অনেক সময় অন্যায় বিচারেও প্রাণদণ্ড হয়, আবার দুষ্টু ভয়ঙ্কর লোকেদের ফাঁসির সাজা হয়। সেই সব অতৃপ্ত আত্মারা নাকি প্রতিশোধের আশায় এখানে ঘুরে বেড়ায়। এমনই একটা আমার জানা ঘটনা তোদের বলছি।
দাদু বললেন,
আমার তখন যুবক বয়স, হাইকোর্টে সবে জয়েন করেছি। এসে শুনলাম এবং প্রত্যক্ষ করলাম সন্ধে হবার পর এখানে কেউ থাকতে রাজি হচ্ছে না। তখন ব্রিটিশ আমল। এক ব্রিটিশ মহিলা টাইপিস্ট আমাদের ফার্মে কাজ করতেন। প্রতিদিন কাজের শেষে ওর স্বামী গাড়ি করে নিয়ে যেতেন। একদিন এটার ব্যতিক্রম হলো। কোনো কারণে ভদ্রমহিলা আগেই চলে গেলেন। আমি সন্ধ্যের আগে বাড়ি চলে আসি। পরদিন কোর্টে গিয়ে শুনি মেম সাহেবের স্বামীকে মৃত অবস্থায় ভিতরের করিডোরে পাওয়া গেছে। জানা গেল উনি জানতেন না মেম সাহেব চলে গেছেন। সবার বারণ সত্ত্বেও স্ত্রীর খোঁজে রোজকার মতো ভেতরে ঢোকেন। দারোয়ান চলে যায়। তারপর কি হয় কেউ জানে না। মৃত্যুর কারণও জানা যায়নি তদন্তে। শুধু চোখ দুটো স্থির তাকিয়েছিল। এরপর একদিন আমার অভিজ্ঞতার কথা বলি। সারাদিন চেম্বারে বসে প্রচুর কাজ করছি। কখন সন্ধে হয়েছে ঘড়ি দেখার সময় পাইনি। প্রায় সবাই চলে গেছে। দু একজন যারা ছিল আমাকে তাড়াতাড়ি চলে যেতে বলল। আমিও নেমে এসেছিলাম। হঠাৎ মনে পড়ল অত্যন্ত জরুরি একটা ফাইল বার লাইব্রেরিতে ফেলে এসেছি, পরদিন কেস আছে। আমাকে ফিরতেই হলো। ভিতরে অদ্ভুত নিঃশব্দ। জলদি পায়ে ছুটতে ছুটতে প্রায় অর্ধেক দোতলা সিঁড়ি পেরিয়েছি। ঠিক সেই সময়ই মনে হলো আর কেউ ঠিক ওভাবেই সিঁড়ি বেয়ে উঠছে না। এই তো, এই তো। কিছু দূর উঠে আমি থামলাম, শব্দও থামলো। হাঁটছি, পিছনে স্পষ্ট শব্দ শুনতে পাচ্ছি।
জুতোর শব্দ, ভয়ে পিছনে তাকাবার মতো ক্ষমতা লোপ পেয়ে যাচ্ছে। তবু যুবক বয়সে বুকে বল হারাতে দিলাম না। অত্যন্ত দ্রুত ঢুকে ফাইল নিয়ে তিনতলা থেকে প্রায় লাফিয়ে নামতে লাগলাম। পিছনে জুতোর শব্দ তাড়া করে নামছে। করিডোর পেরিয়ে আসছি, শব্দ ছুটছে, থামছি, শব্দও থামছে। হঠাৎ হঠাৎ মাথায় বিদ্যুৎ খেলে গেল। দাঁড়িয়ে এক টানে জুতো খুলে মোজা পায়ে হাঁটতে লাগলাম। পিছনে দৌড়ে আসা কেউ থেমে গেল। আমিও তখন থরথর করে ঘামছি। তবু জুতো পরে শান্ত মনে হাইকোর্ট থেকে বেরিয়ে এলাম।
দাদুর বলা শেষ হয়েছে কি হয়নি, টিঙ্কু চেঁচিয়ে উঠল,
ভূত তোমার পিছনে এলো না, বেরিয়ে আসতে দিল জ্যান্ত?
দাদু অল্প হেসে বললেন,
ভূত থাকলে দিত কিনা জানি না।
আমরা সবাই এবার একসঙ্গে বলে উঠলাম,
তবে যে তোমার পিছু নিল।
দাদু বললেন,
কেউ আমার পিছু নেয়নি। আসলে তোমরা দেখেছো তো ভেতরের ছাদগুলো কেমন ফাঁপা হয়ে মাটি থেকে কত উঁচুতে, হলগুলো বিশাল বিশাল, সবই ফাঁকা পড়ে থাকে। তাই চলার সময় শব্দের প্রতিধ্বনি জাগায়, মনে মনে কেউ পিছনে চলেছে। তারপর কোলাহল থেকে কেমন নিস্তব্ধতা, বড় বড় মূর্তি, অল্প ফিকে আলো, সব মিলিয়ে ভৌতিক পরিবেশে মন দুর্বল হয়ে পড়ে। তাই তো জুতো খুলতেই ভূত হাওয়া হয়ে গেল। ভাগ্যিস মাথা ঘুরে সিঁড়ি থেকে পড়ে যায়নি, তাহলেই সবাই বলতো ভুতুড়ে কাণ্ড। আমিও হয়তো তাই ভাবতাম।
কিন্তু সাহেব যে মারা গেলেন।
দাদু বললেন,
ঠিক আগে যা বললাম ওই অবস্থা। ভূতের মাথায় এই অবস্থায় আলো ছড়াতে ভূত দেখে। তিনি নির্ঘাত সেই অবস্থায় হার্ট ফেল করেছিলেন। তাই তো বলি, বিপদে মাথা ঠান্ডা রাখবে, তবেই বিপদ কেটে যাবে।
আপনারা এতক্ষণ শুনছিলেন গল্পকথার আসরে ছন্দা বাগচীর লেখা গল্প হাইকোর্টের ভূত। গল্প পাঠে ছিলেন আমি রীতা পালচন্দ্র, পার্থপ্রতিম চন্দ্র এবং অবকাশ চন্দ্র।
কেমন লাগলো আমাদের আজকের এই নিবেদন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই রকম আরও অনেক গল্প শুনতে চাইলে আমাদের শোনো বলি কানে কানে অডিও স্টোরি ইউটিউব চ্যানেলটি Subscribe করে রাখুন, যাতে আমাদের পরবর্তী গল্প সবার প্রথমে আপনি শুনতে পান। আমাদের গল্পগুলো আপনাদের ভালো লাগলে, মন ছুঁয়ে গেলে একটা লাইক এবং শেয়ার করে পাশে থাকুন। কথা দিচ্ছি, নিরাশ হবেন না। তাহলে আজ আসি। গল্প শোনা হবে, অনেক কথা হবে আমাদের গল্প কথার আসরে, অন্য কোনো দিন অন্য কোনো গল্পে। ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।